গ্রামের এক কোণে 6 বছর বয়সী এক অনাথ ছেলে থাকত। নাম তার আরিফ। মা বাবা ছিল না। থাকত এক বৃদ্ধার সাথে, যিনি তাকে আদর করে বলতেন, “বাবা, আল্লাহকে ডাকলে তিনি সাড়া দেন। সুরা ফাতিহা পড়তে ভুলিস না ঘি।” আরিফ ক্ষুধার্ত। ঘরে কিছু নেই। বৃদ্ধা বলে, “চোখ বন্ধ করে পড় সুরা ফাতিহা, আল্লাহর কাছে চাওয়া শেষ হয়ে যাবে না গি।” আরিফ ফাতিহা পড়ে, "আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন গি। এক অজানা ভদ্রলোক দরজায় এসে বলে, “আমি স্বপ্নে দেখেছি এক বাচ্চা ছেলে ফাতিহা পড়ে কাঁদছে। আমি এখানে সাহায্য করতে এসেছি।” আরিফ ও বৃদ্ধা চোখে পানি নিয়ে বলে, “আল্লাহ আমাদের ডাকে সাড়া দিয়েছেন।” আরিফ আজ বড় হয়েছে। একটি স্কুলে সবার প্রিয় শিক্ষক। তার ক্লাস শুরু হয় সুরা ফাতিহা দিয়ে। এক শিক্ষার্থী জিজ্ঞেস করে, “স্যার, আপনি কেন সবসময় ফাতিহা দিয়ে শুরু করেন?” আরিফ মুচকি হেসে বলে, “এই সূরা একদিন আমাকে ক্ষুধা থেকে রক্ষা করেছিল, এখন আমি চাচ্ছি এটা দিয়ে অন্যদের মন ভরিয়ে দিতে।” সুরা ফাতিহা শুধু একটি সূরা নয়, এটি আল্লাহর সাথে আমাদের সম্পর্কের প্রথম দরজা। যে অন্তর দিয়ে ফাতিহা পড়ে, তার দরজা আল্লাহ নিজেই খুলে দেন।